Hello everyone, welcome back to my channel. আমি সুমনা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো দেখো এখন বাজে এগারোটা পনেরো। তো এখন থেকেই আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। আর বাইরে হচ্ছে এখন প্রচণ্ড বৃষ্টি। তো পাপা সোনা কী দুষ্টু হয়েছে, পাপা সোনা কান্না করছে, ছাতা মাথায় দিয়ে ওকে বৃষ্টির মধ্যে বাইরে ঘুরতে নিয়ে যেতে হবে। তো সেই জন্য মা নিয়ে গেছে বাইরে একটুখানি। এই দেখো বৃষ্টিটা হচ্ছে কেমন তোমাদের দেখাই। এই যে খুব জোরেই বৃষ্টি পড়ছে। আর পাপা সোনা গেছে এখন ছাতা মাথায় দিয়ে বাইরে। ওর ওর নাম মানে ঠামঠাম একটা ছাতা কিনে দিয়েছে, সেই ছাতা মাথায় দিয়ে ওকে বাইরে নিয়ে যেতে হবে। ও কান্না করছে, তো ওই জন্য ছাতাটা মাথায় দিয়ে মা একটু নিয়ে গেল। ওই যে ওইদিকে ওই যে ছাতা মাথায় দিয়ে সেই ওই কাকিমাদের বাড়ির সামনে একটু দাঁড়িয়ে আছে। তো এই দেখো মানে ওকে ঘুরতে, কিন্তু বৃষ্টির মধ্যে কোথায় নিয়ে যাবে, একটু তো গায়ে জল পড়লেই ঠান্ডা লেগে যাবে। কিছুদিন আগে ওর খুব জ্বর হয়েছিল, ঠান্ডা লেগে গিয়েছিলো আর কি। তো ওই জন্য আমি নিয়ে যেতে দিচ্ছিলাম না, আর খুবই কান্না করছিল। ছাতা মাথায় দিয়ে ঘুরবে আর কি। এই হচ্ছে পাপা সোনার বায়না। আর ওদিকে হচ্ছে প্রেশার কুকারে পাপা সোনার হচ্ছে রান্না করছি, একটু ভাতে ভাত দিয়েছি আর কি, গাজর সেদ্ধ, পেঁপে সেদ্ধ, আলু সেদ্ধ আর অল্প ডাল আর চাল একসাথে দিয়ে দিয়েছি। একটু সেদ্ধ ভাত দেবো আর কি আজকে। তো বাবা সোনাকে খা টাইম আজকে খুব লেটও হয়ে গেছে, এগারোটা পনেরো বেজে গিয়েছে। ওকে সাড়ে এগারোটা নাগাদ স্নান করাই, বারোটার মধ্যে খাওয়াই, কিন্তু আজকে একটু লেট হয়ে যাবে, কারণ ভাতটা হবে, তারপর ঠান্ডা করবো, তারপর ওকে খাওয়াবো। আর ওকে কিছুক্ষণ মানে অনেকক্ষণ তখন সাড়ে দশটা নাগাদ মানে ফল খাইয়েছি আর কি, ব্যানানা খেয়েছে আর একটা এগ সিদ্ধ খেয়েছে। তো খেতে চায় না, জোর করে করে শুধু মানে ঘুরিয়ে ঘুরিয়ে কোনো রকম খাওয়ানো আর কি ওকে। তো এই হচ্ছে ব্যাপার। পাপা সোনা এখন ঘুরছে ও নামনামের সাথে, তো ঠামঠামকে তো নামনামই বলে। আর এদিকে তো বৃষ্টি প্রচণ্ডই হচ্ছে, বৃষ্টি থামছেই না। মানে কিছুক্ষণ সকাল থেকে ওয়েদারটা বেশ ভালো ছিল, কিন্তু এখন প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তো লোভা এদিকে এই দেখো লোভা ঘুমাচ্ছে এই যে। তো ফ্রেন্ডস আবার তাহলে পরে কথা হচ্ছে তোমাদের সাথে। তো চলো, আর আমাদের রান্নাও এখনও হয়নি, রান্নাটা করে নেবো আর কি। চলো পরে কথা হচ্ছে। এই যে দেখো পাপা সোনা বৃষ্টির মধ্যে ছাতা মাথায় দিয়ে বেরু করতে যাবে। এই যে ঘুরছে এখন, সবে বেরু টেরু করে আসছে, এখন সাড়ে এগারোটা বাজে। কখন স্নান করবে পাপা? তোমার কি দুষ্টুমি শুরু হয়েছে, বৃষ্টির মধ্যে ভেজে কেউ? পচা ছেলে হয়ে যাচ্ছে দিন দিন।
আর যাবে?
চলো স্নান করবে, চলো পরে কথা হবে।
আর যাবে?
এখন বাজে বারোটা। দেখো পাপা সোনাকে একটু সেদ্ধ ভাত করে দিয়েছি, ও এখন খাবে। মা ওকে স্নান টান করিয়ে দিয়েছে, এই খাবে। এখন ভাতটা একটু ঠান্ডা করতে দিয়েছি, খুব গরম ওই জন্য। গাজর সেদ্ধ, পেঁপে সেদ্ধ, ডাল সেদ্ধ আর ভাত, তাই তো পাপা? এই হ্যাঁ হ্যাঁ খাবে। ও গরম পাপা, হাত দিও না।
দিচ্ছি দিচ্ছি, গরম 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 দিচ্ছি। পেঁপে খাবে।
আচ্ছা তো ফ্রেন্ডস এখন বাজে বিকাল চারটে। দেখো পাপা সোনাই সবেমাত্র ঘুম থেকে উঠেছে, এখন ব্যাগ থেকে সমস্ত কিছু বার করছে, ওর জামা কাপড় ওকে পরিয়ে দিতে হবে, পরিয়ে দিয়ে ওকে বের করতে নিয়ে যেতে হবে। এই হচ্ছে ব্যাপার। ওই যে সব বার করছে এখান থেকে, এই যে সব ব্যাগ থেকে বার করছে। আয় পাপা খেয়ে নিবি, আয় এসো খেয়ে নেবে। তো ফ্রেন্ডস আমি একটু আগে রিলস বানাচ্ছিলাম, পাপা সোনা ঘুমাচ্ছিল মায়ের কাছে, তো এই উঠলো, আর এখন রিলস বানাবো না আর কি, তো ওই জন্য একটু সাজুগুজু করেছিলাম আর কি। তো পাপা সোনাকে এখন খাওয়াবো, ওকে একটু লেবুর রস খাওয়াবো আর কি, মুসাম্বির রস তো করেছি, ওকে খাওয়াবো। ও এখন খেতেও চাইছে না, ও বেরু করতে যাবে, এই হচ্ছে ব্যাপার। তো এখন বাইরে তো বৃষ্টি হচ্ছে, ওকে কিভাবে নিয়ে যাবে? তো মা বলছে যে একটু পরে নিয়ে যাবে, মানে না ও কথা শুনবে না, ওকে এক্ষুনি নিয়ে যেতে হবে। এই হচ্ছে, এখন এত বায়না শিখেছে কি বলবো। ঠিক আছে পাপা সোনা খাবে এসো, পাপা সোনাকে তাহলে খাইয়ে নিই। লেবুর রস এই যে করেছি করেছি এই লেবুর রসটা এখন পাপা সোনাকে খাওয়াবো। পাপা সোনা খাবে তো মা? আচ্ছা এই যে এই যে এই যে এই যে চলো খাইয়ে দিই, চলো। তো ফ্রেন্ডস পাপা সোনাকে খাইয়ে দিই, পরে কথা হবে তোমাদের সাথে। এই যে এই যে পাপা সোনা এসো, এদিকে এসো, পরে, হ্যাঁ পরে পিপি চালাবে, তোমার গাড়ি পরে চালাবে, এসো এসো এসো। হ্যাঁ তো ফ্রেন্ডস পাপা সোনাকে তো খাওয়ানো কমপ্লিট হয়ে গিয়েছে, এই সবেমাত্র খাওয়ালাম। এখন যাচ্ছি ওপরের ঘরে, এই পাপা সোনা আছে, পাপা সোনার দাদানের কাছে যাবে, এখন গিয়ে একটু খেলু করবে আর কি, ওই জন্য ওপরের ঘরে এলাম। দেখো বাইরে তো খুব বৃষ্টি হচ্ছে, এখন মা ওকে কীভাবে বাইরে নিয়ে যাবে, বৃষ্টি থামলে তারপর একটু ওই রাস্তার দিক থেকে ঘুরিয়ে আনবে। এখন পাপা সোনাকে ওপরের ঘরেই মানে ও খেলা করবে আর কি, আমি এখানে এখানে বসে থাকবো। চলো বাবা, পাপা যাচ্ছে, যাও দাদানের কাছে যাও যাও। পাপা সোনা এখন খেলা করবে, এই যে যাচ্ছে। আর সব কিছু শুকনো হয়নি, দেখো সব এখানে সব দেওয়া আছে দড়াতে, এই যে কিচ্ছু শুকনো হয়নি। চলো, এ আসবে বলে কান কান্না করছে, যাও দাদানের কাছে যাও। তো ফ্রেন্ডস পরে তাহলে কথা হচ্ছে তোমাদের সাথে। চলো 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 দাদার কাছে যাও। এই যে পাপা সোনা এখানে বসে এখন খেলা করছে, দেখো সব খেলনাগুলো বস্তা থেকে ঢালা ঢেলেছে এখানে।
ফাগুন মাসে কাঁচা বাসে পাপা সোনা খেলনা নিয়ে খেলা করছে গো।
এই যে এই যে এগুলো, এই যে পাপা সোনা এখন শুয়ে পড়েছে টেডির ওপরে, দেখো এই যে।
টকিং টক তো কত খেলা, এই তো এই তো
এই যে এই যে খেলা করছে,
কত খেলনা, এই তো নাও, একে নাও, একে নাও, একে নাও, একে নাও।
এই যে পাপা সোনা এখন সবাইকে আদর করছে, সব টেডিগুলোকে নিয়ে। ডগ টেডি আছে, অনেক রকমের টেডি আছে, সেগুলো নিয়ে এখন আদর করছে। ওই যে দেখো
র্যাবিটকে নাও, র্যাবিট, র্যাবিট, র্যাবিট।
খুব সুন্দর খেলু করছে পাপা।
এদিকে মি বলো, লুক অ্যাট মি, ঘো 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 ঘো, এই ঘো ঘো।
ঘুঘুটা নাও বাবু, কিরম কিরম হেলাম দিয়ে বসেছে দেখো।
হ্যাঁ।
তো ফ্রেন্ডস এখন বাজে রাত্রি দশটা। তো পাপা সোনা কিছুক্ষণ আগে আর কি ঘুমিয়ে পড়েছে, তোকে খাইয়ে দিয়েছি, ডিনার করিয়ে দিয়েছি, ও ঘুমিয়ে পড়েছে আর কি। তো প্রচুর খেলা করেছে, আর মানে প্রত্যেক দিনই খেলা করে, তো প্রচুর দুষ্টুও করেছে তার সাথে। তো আমি এবার ডিনার করবো আর কি। তো মায়েরও ডিনার করা কমপ্লিট হয়ে গিয়েছে, মাও শুয়ে পড়েছে। আর মানে সবাই আর কি ডিনার মোটামুটি সবাই কমপ্লিট। তো এবার আমরা আর কি শুধু আমার বাকি রয়েছে, আমি ডিনার করবো, তারপরে আর কি আর কি ঘুমাবো, মানে রেস্ট নেবো আর কি, একটু ফোন টোন দেখবো, ঘুম তো সহজে আসতেই চায় না। তো তারপরে আর কি মানে একটু ফোন টোন দেখে তারপরে হচ্ছে ঘুমাবো আর কি। তো ফ্রেন্ডস ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকে ভিডিওটা খুব মানে শর্টের মধ্যেই হবে আর কি। তো ফ্রেন্ডস ভিডিওটা তাহলে এখানেই আমি এন্ড করছি। আর আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার কমেন্ট, সাথে সাবস্ক্রাইব করে দেবে অবশ্যই চ্যানেলটাকে। তাহলে সবাইকে টাটা করছি, গুড নাইট, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আসছি নেক্সটে নেক্সট নেক্সটে কোনো নতুন কোনো ভিডিও নিয়ে আসছে। আর বাইরে এখন হচ্ছে প্রচণ্ড বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বাইরে। তো ফ্রেন্ডস তাহলে দেখা হবে পরে, টাটা, গুড নাইট।